একটা জিনিস মনে রাখবা, জীবনটা একটা গাছের মতো। গাছটাকে যত ভালো করে পরিচর্যা করবা, গাছটা যত ভালো করে তুমি পানি দিবা, যত যত্ন নিবা, গাছটা কিন্তু অতটাই বড় হবে। ঠিক একই রকমভাবে তোমার জীবনের তুমি যতটুকু যত্ন নিবা, তোমার জীবনকে তুমি যা দিবা, জীবন তোমাকে এর থেকে 10 থেকে 20 গুণ তোমাকে ব্যাক দিবে, সেটা হোক ভালো হোক খারাপ। তুমি যদি জীবনকে ভালো কিছু দাও, জীবন তোমাকে ভালো কিছু দিবে। তুমি যদি জীবনকে খারাপ কিছু দাও, জীবন তোমাকে ঠিক তার থেকে বেশি বেশি খারাপ তোমাকে ব্যাক করবে। এই জন্য জীবনের মূল্য দিতে শেখো, সময়ের মূল্য দিতে শেখো, দেখবা যে অনেক কাজে দিবে। তোমার লাইফের সব থেকে ক্রুশিয়াল টাইম তুমি এখন পার করতেছো। তুমি ইঞ্জিনিয়ার হবা নাকি ডাক্তার হবা নাকি ভার্সিটিতে পড়বা, এটা ডিপেন্ড করবে এখন। একটা জিনিস চিন্তা করো, আমরা অনেক গাধা। যে টাইমটা আমাকে বেসিক তৈরি করার জন্য দিছিল সরকার, সেই টাইমটা আমরা বেসিক না পড়ে আমরা দেখতেছি সিটি পরীক্ষায় কত নাম্বার হইল, কোন পরীক্ষা আমরা কত নাম্বার গেইন করতেছি, এগুলা। কিন্তু যে টাইমটাতে আমাকে বই রিভিশন করার জন্য, অর্থাৎ অ্যাডমিশনের আগে যে 2 মাস 3 মাস যে টাইমটা দেওয়া হয়, তখন বই রিভিশন দিতে হয়। তখন যে আমরা দৌড়াদৌড়ি করি, এ ভাইয়া এই রেটিনায় দৌড়াই, এই উদ্ভাসে দৌড়াই, আমাকে শেখান, আমাকে শেখান ভাই, আমাকে শেখান, আমাকে শেখান, মা বাপরা পাগল করে দাও, আমার মাথায় কিছু ঢুকতেছে না, কিছু থাকতেছে না, আমি এখন শিখতে চাই। ওই সময়কে শেখার সময়, শেখার সময় এখন। তাহলে আজকে যে বলতেছে যাকে পাশ করি পরে দেখব, সে পাশ করবে ঠিকই, কলেজ করবে ঠিকই, কিন্তু তার জীবন ওই জায়গায় থেমে থাকবে।